আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। কাচ্চার অর্থ ভাঙা। আরবিতে হবে কাচ্চার, বাংলা অর্থ ভাঙা। রগম অর্থ নাম্বার বা সংখ্যা। আরবিতে হবে রগম, বাংলা অর্থ নাম্বার বা সংখ্যা। হাওয়া অর্থ বাতাস। আরবিতে হবে হাওয়া, বাংলা অর্থ বাতাস। আওয়াল অর্থ প্রথম। আরবিতে হবে আওয়াল, বাংলা অর্থ প্রথম। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কাচ্চার অর্থ ভাঙা, রগম অর্থ নাম্বার বা সংখ্যা, হাওয়া অর্থ বাতাস, আওয়াল অর্থ প্রথম। সুরা অর্থ ফটো। আরবিতে হবে সুরা, বাংলা অর্থ ফটো। মালানা অর্থ আমার। আরবিতে হবে মালানা, বাংলা অর্থ আমার। রোকসা অর্থ লাইসেন্স। আরবিতে হবে রোকসা, বাংলা অর্থ লাইসেন্স। বেনজিন অর্থ পেট্রোল। আরবিতে হবে বেনজিন, বাংলা অর্থ পেট্রোল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সুরা অর্থ ফটো, মালানা অর্থ আমার, রোকসা অর্থ লাইসেন্স, বেনজিন অর্থ পেট্রোল। উস্কুত অর্থ চুপ। আরবিতে হবে উস্কুত, বাংলা অর্থ চুপ। বাকালা অর্থ দোকান। আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ দোকান। কিস অর্থ পলিথিন ব্যাগ। আরবিতে হবে কিস, বাংলা অর্থ পলিথিন ব্যাগ। বাতাকা অর্থ কার্ড। আরবিতে হবে বাতাকা, বাংলা অর্থ কার্ড। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। উস্কুত অর্থ চুপ, বাকালা অর্থ দোকান, কিস অর্থ পলিথিন ব্যাগ, বাতাকা অর্থ কার্ড। ফায়দা অর্থ লাভ। আরবিতে হবে ফায়দা, বাংলা অর্থ লাভ। খাসারা অর্থ ক্ষতি। আরবিতে হবে খাসারা, বাংলা অর্থ ক্ষতি। এ থাক অর্থ হাসি। আরবিতে হবে এ থাক, বাংলা অর্থ হাসি। এপকি অর্থ কান্না। আরবিতে হবে এপকি, বাংলা অর্থ কান্না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ফায়দা অর্থ লাভ, খাসারা অর্থ ক্ষতি, এ থাক অর্থ হাসি, এপকি অর্থ কান্না। আক্কেল খালাস অর্থ খাওয়া শেষ। আরবিতে হবে আক্কেল খালাস, বাংলা অর্থ খাওয়া শেষ। আক্কেল অর্থ খাওয়া। আরবিতে হবে আক্কেল, বাংলা অর্থ খাওয়া। খালাস অর্থ শেষ। আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। রুজ অর্থ ভাত। আরবিতে হবে রুজ, বাংলা অর্থ ভাত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আক্কেল খালাস অর্থ খাওয়া শেষ। আক্কেল অর্থ খাওয়া, খালাস অর্থ শেষ, রুজ অর্থ ভাত।
আনারোহ অর্থ আমি যাই। আরবিতে হবে আনারোহ, বাংলা অর্থ আমি যাই। মাকতাব অর্থ অফিস। আরবিতে হবে মাকতাব, বাংলা অর্থ অফিস। ইফতা অর্থ খোলা। আরবিতে হবে ইফতা, বাংলা অর্থ খোলা। সাক্কার অর্থ বন্ধ করা। আরবিতে হবে সাক্কার, বাংলা অর্থ বন্ধ করা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনারোহ অর্থ আমি যাই। মাকতাব অর্থ অফিস। ইফতা অর্থ খোলা। সাক্কার অর্থ বন্ধ করা। ইনতাশুফ অর্থ তুমি দেখো। আরবিতে হবে ইনতাশুফ, বাংলা অর্থ তুমি দেখো। আনা ইজলিশ অর্থ আমি বসে আছি। আরবিতে হবে আনা ইজলিশ, বাংলা অর্থ আমি বসে আছি। আনা মুশগুল অর্থ আমি ব্যস্ত। আরবিতে হবে আনা মুশগুল, বাংলা অর্থ আমি ব্যস্ত। নাচেল হেনা অর্থ এখানে নামাও। আরবিতে হবে নাচেল হেনা, বাংলা অর্থ এখানে নামাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইনতাশুফ অর্থ তুমি দেখো। আনা ইজলিশ অর্থ আমি বসে আছি। আনা মুশগুল অর্থ আমি ব্যস্ত। নাচেল হেনা অর্থ এখানে নামাও। ইস্তেরি অর্থ কিনা বা ক্রয় করা। আরবিতে হবে ইস্তেরি, বাংলা অর্থ কিনা বা ক্রয় করা। জেদিদ অর্থ নতুন। আরবিতে হবে জেদিদ, বাংলা অর্থ নতুন। গেদিম অর্থ পুরাতন। আরবিতে হবে গেদিম, বাংলা অর্থ পুরাতন। রাখিস অর্থ সস্তা। আরবিতে হবে রাখিস, বাংলা অর্থ সস্তা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইস্তেরি অর্থ কিনা বা ক্রয় করা। জেদিদ অর্থ নতুন। গেদিম অর্থ পুরাতন। রাখিস অর্থ সস্তা। মাক্কিনেসা অর্থ ঝাড়ু। আরবিতে হবে মাক্কিনেসা, বাংলা অর্থ ঝাড়ু। রুহ লাহাল অর্থ একা যাও। আরবিতে হবে রুহ লাহাল, বাংলা অর্থ একা যাও। ওয়াইন হাতছেল অর্থ কোথায় পাইছ। আরবিতে হবে ওয়াইন হাতছেল, বাংলা অর্থ কোথায় পাইছ। হাদা নফর অর্থ এই লোক। আরবিতে হবে হাদা নফর, বাংলা অর্থ এই লোক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাক্কিনেসা অর্থ ঝাড়ু। রুহ লাহাল অর্থ একা যাও। ওয়াইন হাতছেল অর্থ কোথায় পাইছ। হাদা নফর অর্থ এই লোক। সাদিক অর্থ বন্ধু। আরবিতে হবে সাদিক, বাংলা অর্থ বন্ধু। শিল অর্থ নাও। আরবিতে হবে শিল, বাংলা অর্থ নাও। খালি অর্থ থাক। আরবিতে হবে খালি, বাংলা অর্থ থাক। মুদির অর্থ বস। আরবিতে হবে মুদির, বাংলা অর্থ বস। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাদিক অর্থ বন্ধু। শিল অর্থ নাও। খালি অর্থ থাক। মুদির অর্থ বস।
বেকং বোর্তা অর্থ বেকিং পাউডার। আরবিতে হবে বেকং বোর্তা, বাংলা অর্থ বেকিং পাউডার। সিমিন অর্থ ঘি। আরবিতে হবে সিমিন, বাংলা অর্থ ঘি। সুক্কার অর্থ চিনি। আরবিতে হবে সুক্কার, বাংলা অর্থ চিনি। সুক্কার আহমার অর্থ লাল চিনি। আরবিতে হবে সুক্কার আহমার, বাংলা অর্থ লাল চিনি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বেকং বোর্দা অর্থ বেকিং পাউডার। সিমিন অর্থ ঘি। সুক্কার অর্থ চিনি। সুক্কার আহমার অর্থ লাল চিনি। ইয়ম অর্থ দিন। আরবিতে হবে ইয়ম, বাংলা অর্থ দিন। শরিকা অর্থ কোম্পানি। আরবিতে হবে শরিকা, বাংলা অর্থ কোম্পানি। বাতাকা অর্থ কার্ড। আরবিতে হবে বাতাকা, বাংলা অর্থ কার্ড। হাদা অর্থ এটা। আরবিতে হবে হাদা, বাংলা অর্থ এটা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইয়ম অর্থ দিন। শরিকা অর্থ কোম্পানি। বাতাকা অর্থ কার্ড। হাদা অর্থ এটা। লাহাম বাকার অর্থ গরুর মাংস। আরবিতে হবে লাহাম বাকার, বাংলা অর্থ গরুর মাংস। লাহাম গানাম অর্থ খাসির মাংস। আরবিতে হবে লাহাম গানাম, বাংলা অর্থ খাসির মাংস। হালিব জামাল অর্থ উটের দুধ। আরবিতে হবে হালিব জামাল, বাংলা অর্থ উটের দুধ। খারুক অর্থ দুম্বা। আরবিতে হবে খারুক, বাংলা অর্থ দুম্বা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। লাহাম বাকার অর্থ গরুর মাংস। লাহাম গানাম অর্থ খাসির মাংস। হালিব জামাল অর্থ উটের দুধ। খারুক অর্থ দুম্বা। আবগা সুগল অর্থ কাজ দরকার। আরবিতে হবে আবগা সুগল, বাংলা অর্থ কাজ দরকার। জীব ইকামা অর্থ আকামা দিন। আরবিতে হবে জীব ইকামা, বাংলা অর্থ আকামা দিন। ইন্তেজার অর্থ অপেক্ষা করা। আরবিতে হবে ইন্তেজার, বাংলা অর্থ অপেক্ষা করা। মাফি ময়া অর্থ পানি নাই। আরবিতে হবে মাফি ময়া, বাংলা অর্থ পানি নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আবগা সুগল অর্থ কাজ দরকার। জীব ইকামা অর্থ আকামা দিন। ইন্তেজার অর্থ অপেক্ষা করা। মাফি ময়া অর্থ পানি নাই। মুজাইন তোয়াম অর্থ খাবার ভালো না। আরবিতে হবে মুজাইন তোয়াম, বাংলা অর্থ খাবার ভালো না। মাফিনার অর্থ আগুন নেই। আরবিতে হবে মাফিনার, বাংলা অর্থ আগুন নেই। ওয়েন রোহ অর্থ কোথায় যাও। আরবিতে হবে ওয়েন রোহ, বাংলা অর্থ কোথায় যাও। গাছুল গুমাস অর্থ কাপড় ধুত করো। আরবিতে হবে গাছুল গুমাস, বাংলা অর্থ কাপড় ধুত করো। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মুজাইন তোয়াম অর্থ খাবার ভালো না। মাফিনার অর্থ আগুন নেই। ওয়াইন রোহ অর্থ কোথায় যাও। গাছুল গুমাস অর্থ কাপড় ধুত করো।
এস মালুম অর্থ কি জানো। আরবিতে হবে এস মালুম, বাংলা অর্থ কি জানো। হাদা মুস্তহি অর্থ এটা সঠিক না। আরবিতে হবে হাদা মুস্তহি, বাংলা অর্থ এটা সঠিক না। এসফি অর্থ কি আছে। আরবিতে হবে এসফি, বাংলা অর্থ কি আছে। হাদা শান্তা অর্থ এই ব্যাগে। আরবিতে হবে হাদা শান্তা, বাংলা অর্থ এই ব্যাগে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। এস মালুম অর্থ কি জানো। হাদা মুস্তহি অর্থ এটা সঠিক না। এসফি অর্থ কি আছে। হাদা শান্তা অর্থ এই ব্যাগে। সুরতা অর্থ পুলিশ। আরবিতে হবে সুরতা, বাংলা অর্থ পুলিশ। হাদা বাইদ অর্থ এটা দূরে। আরবিতে হবে হাদা বাইদ, বাংলা অর্থ এটা দূরে। বাদে নিজি অর্থ পরে এসো। আরবিতে হবে বাদে নিজি, বাংলা অর্থ পরে এসো। আলহিন মশগুল অর্থ এখন ব্যস্ত। আরবিতে হবে আলহিন মশগুল, বাংলা অর্থ এখন ব্যস্ত। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। সুরতা অর্থ পুলিশ, হাদা বাইদ অর্থ এটা দূরে, বাদে নিজি অর্থ পরে এসো, আলহিন মশগুল অর্থ এখন ব্যস্ত।